জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার আজ নির্যাতিতা ছাত্রীর সঙ্গে দেখা করে কথা বলেন। কমিশনের পক্ষ থেকে 5 দিনের মধ্যে ঘটনার রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। পরে সাংবাদিকদের তিনি বলেন, নির্যাতিতার শারীরিক ও মানসিকভাবে গুরুতর অসুস্থ, তাকে গণধর্ষণ করা হয়েছে। কমিশন তার পাশে রয়েছে।
যেভাবে এখানে এতগুলো মেয়ে, 5টা ব্যাচে অন্তত 300 মেয়ে আছে, নার্সিং স্টাফ আছে 500-র ওপরে, ফ্যাকাল্টি আছে, এতগুলো মেয়ে এখানে এই ইনস্টিটিউটের সঙ্গে জড়িত। এখানে লাইট প্রপার নেই, চারধারে আমরা জঙ্গলের ভেতর দিয়ে আসছি, আপনার একটা সিসিটিভি ক্যামেরা নেই, একটা খেতে গেলে মেয়েটিকে খাবারের জন্য চলে যেতে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে। এই জিনিসগুলো শুধু কলেজ কর্তৃপক্ষ নয়, এখানকার মিউনিসিপ্যালিটি প্রশাসনও যেন ইমিডিয়েটলি ব্যবসা নেয়।